নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল গুরুজী দীপ আচার্য্য। দু হাজার চব্বিশ এই বছর আপনাদের বাৎসরিক rashifal, সারা বছর আপনাদের কেমন যাবে, আপনাদের অর্থ, আপনাদের প্রেম, বিবাহস্থান, ব্যবসা, বাণিজ্য, চাকরি, বিদ্যা, নতুন চাকরির যোগ, শরীর স্বাস্থ্য, ভ্রমণ, আইনি জটিলতা, গুপ্ত শত্রুতা, শত্রুতা, এই নিয়ে এই বছরের rashifal। আপনার প্রথম হচ্ছে মেষ রাশি। মেষ রাশির এই বছরটা মোটামুটি ভালো দিয়ে শুরু হবে, কারণ সবার প্রথম যেটা আপনাদের সব থেকে প্লাস পয়েন্ট, এই বছর আপনাদের বৃহস্পতি কিন্তু লগ্নে অবস্থান করবে। বৃহস্পতির লগ্নে অবস্থান আপনাদের বৈষয়িক ব্যাপার, আর্থিক ব্যাপার খুব ভালো ফল প্রদান করবে এবং শরীর স্বাস্থ্য যথেষ্ট আপনাদের ভালো রাখবে। মঙ্গল আপনাদের নবম স্থানে থাকার জন্য নতুন চাকরির যোগ, নতুন স্থাবর সম্পত্তি, নতুন গৃহ নির্মাণ বা নতুন ফ্ল্যাট কেনা, এগুলো আপনাদের জন্য খুব ভালো হবে। শনি আপনাদের একাদশ স্থানে আছে, যেটা আপনাদের প্রচণ্ড আর্থিক ব্যাপারে হেল্প করবে এবং যে কোনো জটিল কাজকে খুব তাড়াতাড়ি আপনাদের করিয়ে দেবে। বছরের শুরুতে শুক্র অষ্টমে অবস্থান করলে তার ফল কিন্তু খুব একটা খারাপ দেবে না, তবে পুরানো প্রেম, পুরানো ভালোবাসা বা বিবাহ স্থানে আপনাদের একটু জটিলতা আসতে পারে। কেতুর অবস্থান থাকবে ষষ্ঠ স্থানে, যার ফলে গুপ্ত শত্রুতা আপনাদের হতে পারে। এই হচ্ছে ওভারঅল আপনাদের বছরটা যাবে। এবার প্রথমে আসি আপনাদের শরীর এবং স্বাস্থ্য নিয়ে। প্রথমেই বললাম বৃহস্পতি লগ্নে অবস্থান করার জন্য শারীরিকভাবে কিন্তু এবছর আপনাদের খুব একটা ডিস্টার্ব বা ঝামেলায় পড়তে হবে না, বা ফ্যামিলির কারোর জন্য শরীর নিয়ে খুব একটা দুশ্চিন্তার ব্যাপার নেই। তবে দূর সম্পর্কের বা শ্বশুর বাড়ির কুল থেকে একটু ডিস্টার্ব হতে পারে শ্বশুর শাশুড়ির শরীর স্বাস্থ্য নিয়ে। সন্তানদের শরীর স্থান মোটামুটি ভালো যাবে, খুব একটা খারাপ আপনার যাবে না। সবথেকে যেটা প্লাস পয়েন্ট, আপনাদের রাহু একটু ডিস্টার্ব করবে, কারণ আপনার দ্বাদশ স্থানে রাহুর অবস্থান আপনার আত্মীয়দের মানে নিকট আত্মীয়র কারোর শরীর নিয়ে একটু ডিস্টার্ব করতে পারে। এই ব্যাপারে কিন্তু একটু সাবধানে থাকা আপনাদের অবশ্যই দরকার। নিকট আত্মীয় কারোর শরীর নিয়ে একটু কিন্তু ডিস্টার্ব আসতে পারে। এটা ছাড়া আপনাদের দিক থেকে কিন্তু আর্থিক এবং শরীর নিয়ে খুব একটা ডিস্টার্ব নেই। এবার আসছি আপনাদের চাকরি। যারা সেলসের কাজ করেন বা যারা টার্গেট ওরিয়েন্ট জব করেন তাদের জন্য কিন্তু চাকরি নিয়ে যথেষ্ট ভালো আছে। চাকরিতে সেল এবং টার্গেট এটা কিন্তু খুব ভালোভাবে পূরণ করতে পারবেন। যেহেতু একাদশ স্থানে শনির অবস্থান, সেটা কিন্তু আপনাদের যথেষ্ট ভালো ফল দেওয়াবে এবং এইখান থেকে আপনাদের ব্যবসার এবং চাকরি দুটো জায়গায় যথেষ্ট ভালো ফল পাবেন। কিন্তু যারা ব্যাক অফিসে জব করেন বা অফিসে বসে জব করেন বা যাদের টার্গেট নেই, যাদের অফিসিয়াল জবটা করতে হয়, তাদের জন্য কিন্তু বসের সঙ্গে মতান্তর থাকবে এবং আপনাদের ইন্টারনাল পলিটিক্সের শিকার হতে পারেন। যেহেতু দ্বাদশ স্থানে রাহুর অবস্থান, এটা আপনাদের যথেষ্ট ভোগাবে বা চিন্তায় কারণ হতে পারে। এই জায়গাটা কিন্তু আপনাদের সাবধানে থাকতে হবে। এবং অফিসের যারা কলিগ আছে তাদের দিক থেকে গুপ্ত শত্রুতা আসবে। যেহেতু ষষ্ঠ স্থানে কেতুর অবস্থান করছে, তাদের দিক থেকে গুপ্ত শত্রুতার একটা বড় যোগ আপনার কিন্তু থাকবে। এইটা যদি ওভারকাম করতে পারেন তবে ওভারঅল কিন্তু চাকরির লাইফ আপনার এই বছর মোটামুটি ভালো থাকবে। এছাড়া যারা নতুন চাকরির চেষ্টা করছো তাদের জন্য একটা প্লাস পয়েন্ট হচ্ছে ষষ্ঠ স্থানে কেতু কিন্তু দূরের কর্মকে তাড়াতাড়ি ত্বরান্বিত করে। আপনারা যদি আপনাদের থেকে দূরে বা অন্য রাজ্যে বা অন্য দেশে চাকরির চেষ্টা করেন তাহলে কিন্তু আপনি যথেষ্ট ভালো একটা প্রভাব পাবেন এবং ভালো চাকরির অফার পাবেন এবং অবশ্যই আপনার যোগ্যতা যা আছে সে অনুযায়ী কিন্তু অবশ্যই ভালো চাকরি পাবেন। এবার আসছি ব্যবসা। ব্যবসার দিক থেকে যারা ব্যবসা করছো, যারা ব্যবসা ভালোভাবে করছো তাদের জন্য কিন্তু খুব একটা ডিস্টার্ব নেই। টার্ন ওভার ভালো থাকবে, ব্যবসার লাভ ভালো থাকবে। কিন্তু একটা ব্যাপারে আপনাদের বলে দিচ্ছি, গুপ্ত শত্রুতার একটা প্রবল যোগ থাকবে, ব্যবসায়ী প্রতিদ্বন্দ্বিতা আসবে, সেখানে কিন্তু হঠকারী ডিসিশন নেবেন না। বৃহস্পতি স্থান যেহেতু আপনার ভালো অবস্থায় আছে এবং শনি স্থান যথেষ্ট ভালো অবস্থায় আছে, যার ফলে ব্যবসায় কিন্তু ওভারঅল আপনার লাভ বাড়বে এবং নতুন ইনভেস্ট আপনার জন্য খারাপ হবে না। কিন্তু যেহেতু আপনার নবম স্থান মঙ্গল অবস্থান করছে, তাতে যারা ইমারতি ব্যবসা করো, যারা প্রমোটিং ব্যবসা করো, যারা তোমার ঠিকাদারির ব্যবসা করো, তাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো। কিন্তু যারা কসমেটিক্সের ব্যবসা করো বা যারা ওষুধের ব্যবসায় আছো তাদের জন্য কিন্তু একটু ডিস্টার্ব আসবে। যেহেতু বছরের শুরুতে শুক্রের অষ্টম স্থান দিয়ে শুরু হচ্ছে, যার ফলস্বরূপ যারা ওষুধের ব্যবসা বা যারা কসমেটিক ব্যবসা করো বা যারা সৌন্দর্য জাতীয় ব্যবসা মানে ইন্টেরিয়ার ডেকোরেটর করো বা ডেকোরেটিং কাজ করো, তাদের জন্য কিন্তু একটু ডিস্টার্ব থাকবে। এছাড়া যারা যোগাযোগ ব্যবস্থার মাধ্যমে আছো, মানে যারা তোমার কল সেন্টারতে আছো বা যারা কল সেন্টার জাতীয় ব্যবসা করছো এবং যারা জিনিসপত্র দেওয়া নেওয়ার ব্যবসা করছো, সাপ্লাই লাইনে আছো, তাদের জন্য কিন্তু একটু ডিস্টার্ব থাকবে বছরের প্রথম দিকটা। বছরের মধ্য দিক থেকে বা তোমার ধরে রাখো তোমার মে মাসের পর থেকে তাদের জন্য কিন্তু একটা ভালো যোগাযোগ আসবে। এছাড়া যারা ওকালতি ব্যবসায় যুক্ত আছো বা যারা ডাক্তারি লাইনে যুক্ত আছো তাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো আছে। এবং যারা কম্পিউটার লাইন বা সফটওয়্যার লাইনে যারা ব্যবসা করছো বা যারা ইলেকট্রনিক্সের ব্যবসা করছো তাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো ব্যবসার সুযোগ পাবে এবং নতুন করে ইনভেস্ট বা নতুন করে ব্রাঞ্চ ওপেন কিন্তু তুমি করতে পারো, তোমার জন্য ভালো হবে। এছাড়া যারা গার্মেন্টসের ব্যবসা করছো তাদের জন্য বছরের প্রথম দিকটা একটু ডিস্টার্ব গেলেও বছরের মধ্যভাগ থেকে জুন জুলাইয়ের পর থেকে এবং অবশ্যই সেপ্টেম্বরের পর থেকে যথেষ্ট ভালো তারা লাভজনক করতে পারবে। এছাড়া যাতে মিষ্টি জাতীয় ব্যবসায় আছো বা যারা দুগ্ধ জাতীয় ব্যবসায় আছো তাদের জন্য কিন্তু বছরটা ভালো আছে। এবং যারা খাদ্য লাইন এবং কাঁচা সবজি নিয়ে বা তোমার কাঁচা মাছ মাংস সবজি এইসব ব্যবসা করছো তাই জন্য কিন্তু সারা বছর ভালো আছে। এবং যারা পাইকারি ব্যবসার সঙ্গে যুক্ত আছো তাদের জন্য কিন্তু বছরটা যথেষ্ট ভালো আছে, খারাপ থাকবে না। যারা বিদ্যার্থী, যারা পড়াশোনা করছো তাদের জন্য কিন্তু এই বছরটা যথেষ্ট ভালো আছে। তোমাদের পড়াশোনার মনোনিবেশ যথেষ্ট ভালো হবে, পরীক্ষার রেজাল্ট ভালো পাবে এবং যারা কম্পিটিটিভ পরীক্ষা দিতে চাইছো তাদের জন্য কিন্তু এই বছরটা যথেষ্ট লাভজনক, যথেষ্ট ভালো আছে। কিন্তু যারা উচ্চশিক্ষার আছো বা যারা চাকরির পরীক্ষা দিতে যাচ্ছ তাদের জন্য এই বছরটা কিন্তু একটু ডিস্টার্ব হবে। কারণ উচ্চ যারা পড়াশোনা করছো, বিশেষ করে যারা টেকনিক্যাল লাইনে পড়াশোনা করছো, ইলেকট্রনিক্স লাইনে পড়াশোনা করছো, তাদের জন্য কিন্তু বছরটা একটু প্রথম দিকে একটু পড়াশোনার বাধা হবে এবং বিদ্যার্থীদের ক্ষেত্রে এই জায়গাটা একটু বাধা আসবে এবং তোমার এক্সাম একটু মনের মতো হবে না। তো যারা সফটওয়্যার লাইনে আছো বা যারা ডাক্তারি পড়াশোনা করছো বা যারা নিট দেবে বা যারা জেএম দেবে তাদের জন্য কিন্তু বছরটা যথেষ্ট ভালো আছে, তোমাদের রেজাল্ট যথেষ্ট ভালো হবে। এবং এছাড়া যারা আইএস বা আইপিএস পরীক্ষায় বসতে চাইছো বা যারা এরকম এরকম যে নিয়ে পরীক্ষা আছে বা ব্যাংকিং লাইনে পরীক্ষা বসতে চাইছো তাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো আছে। এছাড়া যারা দূরের কোনো মানে বিদেশের জন্য জবের চেষ্টা করছো, বিদেশের জবের চেষ্টা করছো তাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো আছে এবং তোরা যথেষ্ট ভালো জায়গায় চাকরি পাবে এবং ভালো র্যাঙ্কে চাকরি পাবে। এছাড়া আপনাদের যারা ছেলে মেয়ে আছে, যারা পড়াশোনা করছে, এই রাশির যারা পেরেন্টস আছো বা যারা বাবা মা আছো, তাদের যারা সন্তান আছে তাদের জন্য এই বছরটা একটু ডিস্টার্ব থাকবে। কারণ সন্তান সন্তান স্থান তোমাদের একটু ডিস্টার্ব যাবে, সন্তানের শরীর দিক থেকে একটু খারাপ যাবে, সন্তানের পড়াশোনা খারাপ যাবে। জুন মাসের পর থেকে বা সেপ্টেম্বরের পর থেকে আস্তে আস্তে করে সেগুলো রিকভারি হবে। এটা বি কেয়ারফুল, একটু অবশ্যই ছেলেমেয়ের দিকে যত্ন নেবেন এবং তাদেরকে একটু এক্সট্রা কেয়ার করবেন যাতে তাদের রেজাল্টটা ভালো হয়। এছাড়া যারা বিবাহের জন্য এই বছর চেষ্টা করছো বা যারা প্রেম করছো দীর্ঘদিন, তারা ভাবছে এই সব বছরটা বিয়ে করে নেবে, তারা কিন্তু বিয়ে করে নেবে। কারণ দীর্ঘদিনের প্রেম যাদের আছে তারা কিন্তু যদি পারো এই বছরটা বিয়ে করে নেবে, কারণ বছরের লাস্টের দিক থেকে প্রেমের ক্ষেত্রে একটু বাধা আসতে পারে, ডিস্টার্ব আসতে পারে। এছাড়া যারা নতুন প্রেমে যুক্ত হয়েছো, যারা সবে সবে প্রেমে পড়েছো, প্রেমের ক্ষেত্রে একটু বাধা আসবে এবং ডিস্টার্ব আসবে এবং তোমার মনের মানুষ একটু তোমার থেকে দূরে সরে যেতে পারে। এবং যারা দেখাশোনা করে বিয়ের দিকে এগোচ্ছ, বিশেষ করে আমরা মহিলাদের জন্য বলছি, তাদের কিন্তু বিবাহ স্থানটা যথেষ্ট ত্বরান্বিত হবে। কিন্তু পুরুষদের ক্ষেত্রে এই বছর বিবাহ ক্ষেত্রে বাধা সৃষ্টি হবে, আপনার মনের মতো পাত্রী আপনি খুঁজতে অসুবিধা হবে এবং এই দিকটা একটু খেয়াল রাখবেন, একটু চেষ্টা করবেন, তাহলে বিবাহ ঠিক হয়ে যাবে। যারা ভ্রমণের চেষ্টা করছো, এই বছর কিন্তু তোমাদের জন্য ভ্রমণের যোগ যথেষ্ট ভালো আছে এবং ধর্মীয় স্থানে ভ্রমণ এবং পাহাড়ি অঞ্চলে ভ্রমণ তোমার জন্য এবছর যথেষ্ট ভালো আছে। কিন্তু সমুদ্র জায়গা বা জঙ্গল জায়গায় যদি ভ্রমণ করতে পারো একটু কেয়ার রেখো, কারণ তোমাদের যেহেতু কেতু ষষ্ঠ দিয়ে শুরু হচ্ছে, তাই পোকামাকড়ের দংশন বা বিষের দংশন বা বিষ পোকামাকড়ের দংশন থেকে একটু সাবধান থাকবে। ওই জন্য জঙ্গল বা সমুদ্র অঞ্চলে যাওয়ার জন্য থেকে একটুখানি বি কেয়ারফুল বা একটু ভালো দিন থেকে তবেই যাত্রা শুরু করো। যারা দীর্ঘদিন মামলা মোকদ্দমার সঙ্গে জড়িয়ে আছো তাদের জন্য কিন্তু এই বছরটা একটুখানি ডিস্টার্ব যাবে, কেন মামলায় তোমার ডেট পিছিয়ে যাবে বা মামলা তোমার মনের মতো আসতে পারবে না, মামলাটা একটু হযবরল হয়ে যাবে, তোমার কাছে গুলিয়ে যাবে, ডিস্টার্ব হবে। এই জায়গাটা কিন্তু একটু খারাপ আছে। উকিলবাবুর সঙ্গে ভালো করে কথা বলো এবং কি করে এগোতে পারবে সেটা ভালো করে পরামর্শ করো, করে তোমরা এগো। সর্বশেষ যেটা বলা দরকার সেটা হচ্ছে ওভারঅল এই বছরটা কিন্তু আপনার জন্য ভালো যাবে, খুব পজিটিভ বছর আসতে চলেছে। আপনারা নতুন উদ্যম নিয়ে বছরটাতে এগোতে থাকবেন এবং আপনাদের লক্ষ্য সাকসেস হবেই। সর্বশেষ আমি এই বছরের মেষ রাশির জন্য একটা টোটকা আপনাদের বলে দিচ্ছি, এটা অবশ্যই করবেন এবং যথেষ্ট ভালো ফল পাবেন। কারণ এই বছর আপনাদের লগ্নে বৃহস্পতি এবং একাদশে শনি থাকছে, যার ফলে এই বছর আপনার জন্য খুব লাকি হতে যাচ্ছে। আপনারা চেষ্টা করবেন আপনাদের আলমারিতে যেখানে আপনারা অর্থ বা গয়না রাখেন সেইখানে একটা এক টাকার কয়েন নেবেন এবং কয়েনের যেই দিকে এক টাকা লেখা আছে সেই দিকে একটুখানি হলুদ মাখাবেন, মাখিয়ে বৃহস্পতিবার, বছরের প্রথম বৃহস্পতিবার, এই দু হাজার চব্বিশের বছরের প্রথম যে বৃহস্পতিবার পড়বে সেই বৃহস্পতিবার ওটাকে আপনাদের আলমারি লকারে রেখে দেবেন এবং দেখবেন সারা বছর আপনাদের আর্থিক উন্নতি ঠিক থাকবে এবং ব্যবসা এবং অর্থ আগমন ঠিক থাকবে এবং ব্যয় সংকোচ করবেন। আপনি এটা করে দেখুন, তিন মাসের পর আমাকে রিপোর্ট করে জানাবেন, আমাকে ফোন করে জানাবেন। এই টোটকাটা মেনে চলুন, এই বছরটা আপনি যথেষ্ট ভালো যাবে। ভালো থাকবেন। জয় মাতা।